সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাতের বেলা আব্দুর রহিম ভাইয়ের পাখির সেটআপে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে আব্দুর রহিম ভাইয়ের পাখির সেটআপে আমি আসছিলাম একটু ঘুরে দেখার জন্য। তো প্রতিমধ্যে একটা কাস্টমার আব্দুর রহিম ভাইয়ের কাছ থেকে লুটিনো এবং অ্যালবিনোর একটা ককাটেলের জোড়া ক্রয় করলেন। তো আব্দুর রহিম ভাইয়ের কাছ থেকে এখন জানবো আসলে কয় টাকা বিক্রি করলেন এবং এই পাখি জোড়া অ্যাডাল্ট কিনা না ডিম বাচ্চা করা রানিং। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট দুইটা বাচ্চা, এরা আসলে এটার কাস্টমার। তো আব্দুর রহিম ভাই, এই ককাটেলের জোড়া আপনি কত টাকা বিক্রি করলেন?
আমি বলছিলাম 6000 টাকা, কিন্তু বাইরে 6000 টাকা দেবে না, কিছু কম দিল। এই জোড়াটা রানিং জোড়া।
তো কত টাকা ফিক্সড করছেন?
5,500।
৫,৫০০ টাকা। তো ভিউয়ার্স, আসলে এই যে যেই ককাটেল জোড়া রানিং এবং ৫,৫০০ টাকা বিক্রি করছেন। আমি তো যতটুকু জানতাম যে এই অ্যালবিনো পাখিটার দামই আছে ৫,৫০০ টাকা। তো এত কম টাকায় কিভাবে আপনি এই অ্যালবিনো এবং লুটিনো ককাটেল জোড়া দিলেন?
ভাই আমার রেগুলার কাস্টমার, সবসময় আমার দোকান আসে, তাই ভাইয়ের একটা আবদার আছে, এই সময় কম রাখছে।
ও তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আব্দুর রহিম ভাই আসলে খুব সুলভ মূল্যে পাখি বিক্রি করে থাকেন। যদি আপনারা পাখি ক্রয় করতে চান তাহলে আব্দুর রহিম ভাইয়ের পাখির সেটআপে আসতে পারেন। আব্দুর রহিম ভাইয়ের পাখির সেটআপের ঠিকানা হচ্ছে মাদারীপুর, শিবচর, ঢাকা, বাংলাদেশ। যদি কেউ ঢাকা থেকে আসলে আব্দুর রহিম ভাইয়ের এখানে আসতে চান তাহলে যাত্রাবাড়ি অথবা গুলিস্তানে আপনি যে কোনো বাসে বলবেন যে আসলে আমরা মাদারীপুর শিবচরে যাব, তাহলে আপনাদেরকে পাঁচচর স্ট্যান্ডে নামিয়ে দেবে। আর যারা আশেপাশে আছেন তারা অবশ্যই জানেন কিভাবে আসলে শিবচর আসতে হয়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।